নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আদম সন্তান সবই আপনার ভুল করে, তার মধ্যে উত্তম ভুলকারী ওই ব্যক্তি যারা তওবা করে। তাহলে উত্তম কেন? যে ওদের ভিতরে অনুশোচনা আসে, ওদের ওদের ভিতরে লজ্জাশীলতা কাজ করে, ওদের ভিতরে আল্লাহর ভয় কাজ করে, আল্লাহর আযাবের শাস্তির ভয় তাদের মনে কাজ করে। এই জন্য তারা ভুল করার পরে একেবারে নম্র হয়ে যায়, ভুল স্বীকার করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য ব্যাকুল হয়ে যায়। এই এই ক্ষমাপ্রার্থী বান্দারাই আল্লাহর কাছে প্রিয় বান্দা। ক্ষমা চাওয়া উবুদিয়তের দাবি। আপনি যে আব্দ, আল্লাহর গোলাম, এই গোলামির দাবি হলো প্রভুর কাছে, মালিকের কাছে ক্ষমা চাওয়া। মালিকের কাছে অপরাধ করেন আর না করেন, নত হয়ে থাকা, এটাই হলো আদর্শ গোলামের কাজ। আমরা সকলেই আল্লাহর গোলাম। গোলাম হিসাবে সকলকেই সবসময় তওবা ও ইস্তেগফারের মধ্যে থাকতে হবে। পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ নবী ও রসুলগণ, আর নবী ও রসুলদের মধ্যে শ্রেষ্ঠ হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে যখন হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন, ইয়া রাসূল ইয়া রাসূলুল্লাহ ইন্নী জরিউল লিসান, আমার একটু কথা চলে বেশি, অর্থাৎ আমার স্ত্রীর সাথে টুনাটুনি একটু হয়ে যায়। তো ভয় পেলেন যে এই যে স্ত্রীর সাথে ঘরে টুনাটুনি, এইটাকে যদি আল্লাহ ধরেন তাহলে তো আমি হুযায়ফা মুক্তি পাবো না। মানে ভয়টা কি? পাপকে তারা কত জঘন্য ঘৃণা করতেন। ঘরের ভিতরে কথা কাটাকাটি হতেই পারে, স্বাভাবিক। সেটাকে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়ে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এইগুলি যদি আল্লাহ কাউন্ট করেন তাহলে তো আমি হুযায়ফা নাজাত পাবো না, আমার কি অবস্থা হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইনা ইস্তিগফারুকা লাক, তোমার ইস্তিগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা, আল্লাহর কাছে তওবা করা, এগুলি কোথায়? এই কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি আল্লাহর কাছে দৈনিক একশত বারের বেশি তওবা করি। অন্য রেওয়ায়াতে সাবঈনা মাররা, সত্তর বারের বেশি। আর আরবি ভাষায় সত্তর সংখ্যাটা আপনার আধিক্যতা বুঝাইবার জন্য ব্যবহার হয়।
মানে বেশি পরিমাণ বুঝাইবার জন্য। তো বেশি আমি তওবা করি। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবা করতেন কেন? তিনি কি পাপী? না, তিনি তওবা করতেন আল্লাহর গোলাম হিসাবে, গোলামির ইজহার স্বরূপ, নিজের গোলামির প্রকাশ স্বরূপ, যে আমি আল্লাহর গোলাম, গোলামি প্রকাশ করার জন্য আমি আল্লাহর কাছে তওবা করি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার না, দুবার না, শতবার দৈনিক তওবা করতেন। তাহলে আমরা কোন বাহাদুর হয়ে গেলাম, কোন সাধু হয়ে গেলাম যে আমাদের মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি এবং আল্লাহর কাছে তওবা করতেছি, এই কথাটা আমাদের জবান দিয়ে বের হয় না। এই হাদিস থেকে আরেকটা জিনিস বোঝা গেল যে সাহাবারা ছোট ছোট পাপকেও বড় মনে করে সতর্ক থাকতেন। আরেকটা জিনিস বোঝা গেল যে মানুষের ছোট ছোট পাপগুলির কাফফারা হয়ে যাবে তার নেক আমল, তার তওবা, ইস্তেগফার, দোয়া, জিকির। চলতে ফিরতে বলতেছে আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। আর বলতেছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু হুয়া রাব্বুল আরশিল আযীম। এই সবগুলি হলো এমন মেডিসিন যে অজান্তে অসতর্কতা বশত অথবা খামখেয়ালি করে ভুল করে ফেলেছি, এইগুলির কাফারা হয়ে যাবে এই, এই জিকির আজকারগুলি। সুবহানাল্লাহ।